আসসালামু আলাইকুম। আমরা ন্যাশনাল আইডি কার্ডের বিভিন্ন তথ্য সংশোধন করতে গেলে আমাদের আবেদনে বিভিন্ন ভুল ত্রুটি হয়ে থাকে। তো আমরা এই আবেদন সংশোধন আবেদন কিভাবে বাতিল করব, এজন্য আমাদেরকে একটি দরখাস্ত লিখতে হবে জেলা অথবা উপজেলা নির্বাচন বরাবরে। এই সঠিকভাবে দরখাস্ত লিখে নির্বাচন অফিসার অথবা উপজেলা নির্বাচন অফিসার, জেলা নির্বাচন অফিসারকে জমা দিলেই দুই একদিনের ভিতরেই আপনার সংশোধন আবেদনটি বাতিল হবে এবং আপনি এস এম এস পাবেন। সংশোধন যে আবেদন আবেদনের যে দরখাস্ত যেভাবে করতে হবে, এখানে তারিখ বসিয়ে দিবেন, কম্পিউটারে কম্পোজ হতে হবে সব কিছু, তারপর বরাবর, তারপর যেতে হবে জেলা অথবা উপজেলা নির্বাচন অফিসার, তারপরে বগুড়া হলে বগুড়া আপনার যে নির্বাচন অফিস সেখানকার ঠিকানা দিবেন। তারপর বিষয় হচ্ছে এখানে জাতীয় পরিচয়পত্র আবেদন বাতিল প্রসঙ্গে জনাব বিনীত নিবেদন এই যে আমি এখানে আপনার নাম দিতে হবে, সংশোধন আবেদন যিনি করতেছেন তার নাম এখানে দিতে হবে, তারপর এখানে পিতার নাম দিতে হবে, এখানে মাতার নাম দিতে হবে, ডট ডট এগুলো থাকবে না, এগুলো কম্পিউটারে কম্পোজ করে দিতে হবে। গ্রাম দিবেন আপনার, তারপর হচ্ছে ডাকঘর কি, আপনার উপজেলা কি এবং জেলা কি, এগুলো কম্পিউটারে কম্পোজ করে বসিয়ে দিবেন। তারপর দিবেন আমার জাতীয় পরিচয়পত্র নম্বর এত, অর্থাৎ আপনার এনআইডি নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তারপর আমি আমার এনআইডি কার্ডে নিজ নাম, পিতার নাম, মাতার নাম, রক্তের গ্রুপ বা বিভিন্ন তথ্য যদি আপনি সংশোধন যেগুলো করেন সেগুলো এখানে উল্লেখ করবেন। তারপর সংশোধনের জন্য অনলাইনের জন্য আবেদন করেছিলাম যা ভুল ছিল, এমত অবস্থায় আমার উক্ত আবেদনটি বাতিল করা প্রয়োজন। এইভাবে দরখাস্তে ভাষাগুলো কথাগুলো লিখতে হবে। তারপর দিতে হবে অতএব বিধায় প্রার্থনা এই যে আমার উক্ত আবেদনটি বাতিল করার জন্য জনাবের বিশেষ মর্জি হয়, এইটুকু লিখলেই যথেষ্ট। তারপর এখানে নিবেদক নাম, যিনি আবেদনকারী তার নাম লিখতে হবে, তার জাতীয় পরিচয়পত্র নম্বর দিতে হবে এবং মোবাইল নম্বর দিতে হবে। সংশোধন আবেদন করার সময় যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিবেন এবং কাগজটি প্রিন্ট করার পর এখানে আপনার স্বাক্ষর দিতে হবে। এইভাবে সঠিকভাবে আপনাকে দরখাস্ত দিতে হবে। দরখাস্ত দিলেই আপনার আবেদনটি বাতিল হবে এবং আপনার ফোন নাম্বারে এস এম এস চলে যাবে। তো এই হচ্ছে NID card সংশোধন আবেদন বাতিল কিভাবে করতে হয় তার প্রসেস।